রাজনীতি, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, খেলাধুলা, বিনোদন, বিজ্ঞান ও প্রযুক্তি, স্বাস্থ্য ও শিক্ষা, সব খবর এক জায়গায়। বিশ্বজুড়ে প্রতিটি গুরুত্বপূর্ণ ঘটনা, ব্রেকিং নিউজ, গভীর বিশ্লেষণ ও এক্সক্লুসিভ প্রতিবেদন সবার আগে নির্ভরযোগ্যভাবে। আপনার দৃষ্টি যেখানে, খবর হবে সেখানে। নতুন দৃষ্টিকোণ, নতুন অভিজ্ঞতা। আপডেটেড থাকুন ঢাকা ইন লাইটের সাথে। সত্য খবর সঠিক সময়ে। ভিজিট করুন ঢাকা ইন লাইট ডট কমে।